হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা অনেকেই জানো, অনেকে হয়তো জানো না, তো অবশ্যই দেখে নিও, কারণ সবার একটাই রেসিপি, অনেক সবাই অন্য অন্য রেসিপি দিয়ে বানায়, তো একটাই মেনু সবাই অন্য অন্য রেসিপি দিয়ে বানায়, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আমি বানাচ্ছি দেখো কচু শাক দিয়ে তরকারি। তো এই তরকারিটা একদম মাছের মতন খেতে লাগে, একদম মাছের গ্রেভিটা যেমনি আমরা করি না, সেই গ্রেভিটা দিয়ে আমি এটা বানাবো, অমনি গ্রেভি দিয়ে বানাবো। তো অনেকে সরষে দিয়ে বানায়, আমি সরষে দেবো না, আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে বানাবো। আদাও দিতে পারো। তো আমি আদা যেহেতু ব্যবহার করি না বাড়িতে, তাই আমি আদা দেবো না। তো দেখো প্রথমে বেসনটা দিয়ে দিলাম। বেসনটা আমি প্রথমে গুলে নেবো। বেসনটা আগে মেখে নিয়ে তারপরে বেসনটা দেবো, কারণ আর বেসনটা একদম পুরো ঝোল করা চলবে না, ওটা বেশ মাখা মাখা টাইপের মাখতে হবে বেসনটা। তো দেখো বেসনটাতে আমি কী কী দিয়েছি। এটা দিলাম চাল, আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটা মিক্সারে পিষে নিলাম, সেটা একটু দিলাম। আর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর ধনা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন এগুলো দিয়েছি। আর ওইটা মেখে নেওয়ার পরে দেখো আমি কচু পাতাগুলো বার করে নিলাম। কচু পাতাগুলো বাজার থেকে এনেছিল হাজব্যান্ড, তো ডান্টিগুলো দেওয়ার দরকার নেই, তাই ডান্টিগুলো আমি কেটে নিলাম। আর কচু পাতাগুলো ধুয়ে নেবো। কচু পাতাগুলো ধোয়ার পরে কচু পাতাগুলোতে যে বেসনটা আমি রেডি করলাম, সেই বেসনটা ওইটাতে মাখিয়ে মাখিয়ে কচু পাতাগুলো আমি বেশি নিইনি, কচু পাতা 4-5টা নিয়েছিলাম, কারণ কচু পাতাগুলো আমার বড় বড় ছিল, তাই কচু পাতাগুলো 4-5টাই নিয়েছিলাম, বেশি নিইনি, কারণ খাবার সেরকম লোক নেই, চারজন তো আমরা, তাই আমি 4-5টা পাতাতেই আমার বাড়িতে হয়ে গেছিলো। এটা অবশ্যই করে দেখো। আর এই সময় কচু পাতা পাওয়া যায় ভালো, তো এই সময়তে করে অবশ্যই বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। তো চলো দেখো, তারপরে বেসনটা দেখো আমি কচু পাতাগুলোর উপরে দিয়ে দেবো। আর এটা একটার উপরে একটা কচু পাতা দিয়ে তারপরে এটা বেঁধে দেবো সুতো দিয়ে। সুতো দিয়ে বাঁধার পরে আমি এটা ভাপিয়ে নেবো জল দিয়ে। তো জলের ভিতরে দেবো না, জলটা দেবো। তারপরে যদি কড়াই থাকে তো কড়াইয়ের মধ্যে দিয়ে, আমার কাছে ছিল মোমো বানাবার স্ট্যান্ড, সেটা দিয়ে আমি এটা ভাপিয়ে নিয়েছিলাম। তো দেখো জলটা আমি অন্য বাটিতে দিয়েছি, আর এটা অন্য বাটিতে দিয়ে আর ভাপিয়ে নেব। প্রায় 20 মিনিট থেকে 25 মিনিটের মতন আমি ভাপিয়েছিলাম।
তারপরে ভাপানোর পরে এটা যখন ঠান্ডা হয়ে গেল, তারপরে সুতোটা খুলে আর এটা আমি মাছের পিস যেমন গোল গোল কাটে অমনিভাবে আমি এটা কেটে নিয়েছিলাম। আর ওইদিকে আমি মাছের গ্রেভিটা, এটার সাথে যেটা গ্রেভিটা দেবো এটাতে দিয়েছিলাম। তো প্রথমে আমি দিয়েছিলাম তেল, কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ে তেল দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজ কুচিগুলো ভাজার পরে বেশ লাল লাল ভাজার পরে ওইটা দিয়ে দিয়েছিলাম। মশলা দিয়ে দিয়েছিলাম, যেমন আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা আর ধনা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, নুন আর হলুদ দিয়েছিলাম। আর বিশেষ কোনো মশলা দিইনি। আর দেখো এগুলো কচু পাতাগুলো ঠান্ডা হয়ে গেল, তো ওইগুলো কেটে নিয়ে আর ওইগুলো আলাদা করে অন্য কড়াইয়ে ভেজে দিলাম। আর ঝোলটা যখন অর্ধেকটা হয়ে গেল, তারপরে এগুলো কচু পাতাগুলো আমি দিয়েছিলাম, কারণ ঝোলের সাথে সাথে যদি দিয়ে দাও তো কচু পাতাগুলো একদম নরম হয়ে ঝোলের সাথে মিশে যাবে, ওটা ভালো লাগবে না খেতে। তাই একটু যখন 5 মিনিট আগে, ঝোলটা নামাবার 5 মিনিট আগেই আমি এই কচু বড়াগুলো আমি দিয়েছিলাম। তো খুব সুন্দর হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে, খুব ভালো লাগছিল। আর এটা তুমি রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, সব জিনিসের সাথেই খেতে পারো।